সালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন, ভাবতেও অবাক লাগে যে এটা কোনো দেশের শেয়ার মার্কেট। এটা ভাবতে অত্যন্ত অবাক লাগে, কারণ এটা কোন দেশ, এটা কোন দেশে আমরা বসবাস করি? কি জন্য একাত্তর সালে এই দেশ স্বাধীন হয়েছে? কি জন্য আপনার এই আপনার আগস্টে গণ অভ্যুত্থান হয়েছে? এটা আমার কাছে কিছু মনে হয় না, আপনারা যে যাই মনে করেন না কেন। ষোলো বছর একটা মার্কেট খারাপ, কি বলবেন এটাকে? পনেরো বছর আওয়ামী সরকারের সময় মার্কেট টানা পতন, লুটপাট, বিনিয়োগকারীদের ধর্ষণ করা, বিনিয়োগকারীদের টাকা পয়সা লুটপাট করা, লম্বা পনেরো বছর। এরা নাকি আবার স্বাধীনতার একটা দল। লুটপাট করে দুই হাজার দশে ধস, এরপরে দুই হাজার একুশ থেকে ষোলোই আগস্টের আগ পর্যন্ত ধস, এরা নাকি আবার স্বাধীনতা যুদ্ধের দল ছিল। অবাক লাগে আমার যে আমরা কোন দেশে বসবাস করি। এই দেশে জন্ম হওয়াটাই পাপ, এটা আমাদের, আমি মনে করি আমার পাপ, অন্য কেউ মনে করেন আর না করেন। কেমন একটা সরকার ছিল, পনেরো বছর একতরফা লুটপাট করেছে। এরপরে আসেন জুলাই, তারা তারা হচ্ছে মুক্তিযুদ্ধের দল। জুলাই আগস্টের গণ অভ্যুত্থান, এরা হইল নতুন স্বাধীনতার একটা দেশ। এই দেশে টানা আট মাস পুঁজিবাজার পতন, টানা আট মাস ধরে প্রায় পঁচানব্বই হাজার কোটি টাকা মার্কেট থেকে গায়েব। কেমন গণ অভ্যুত্থান হইল রে ভাই? রিজার্ভ নাকি বাড়ে, শেয়ার বাজার পতন, দেশ নাকি উন্নত হয়, শেয়ার বাজার পতন, রেমিটে রেমিটেন্স নাকি ভালো আসে, শেয়ার বাজার পতন, মূল্যস্ফীতি কমে, শেয়ার বাজার পতন। তাহলে এই সরকার কি এই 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 শেয়ার বাজার কি এই দেশের অংশ না? আট মাস ধরে এই সরকার দেখেনি যে একটা বাজারে বিনিয়োগকারীরা পনেরো বছর ধরে তাদের লুণ্ঠন করা হয়েছে, তাদের ধর্ষণ করা হয়েছে, তাদের শেষ করা হয়েছে, অতএব এখন তাদের রেহাই দেওয়ার দরকার, এখন এইখানে মার্কেটটাকে বাড়ানোর দরকার। সংস্কারের নাম করে আগের সেই অবৈধ সরকারের জেড ক্যাটাগরি আইনে সেই জেড ক্যাটাগরিতে শেয়ার নিয়ে শেয়ারগুলোকে বিনিয়োগকারীদের ধ্বংস করে দেওয়া, একটা শেয়ার পড়ছে দুইশো পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট উঠলেই কোয়ারি দেওয়া, কি আইন কি রুলস, এরাও ধ্বংস করে দিল শেয়ার আট মাস ধরে। সবচেয়ে বড় যে তারা যে বিনিয়োগকারীদের চরম ক্ষতি করেছে, চরমভাবে নিঃশেষ করেছে, গত মাস টানা এক মাস মানে বিশ দিন টানা পতন, এইটা কোনো দেশের শেয়ার মার্কেটে হয়? এটা তো আওয়ামী লীগের সময়ও হয়নি। আওয়ামী লীগের সময় চার দিন পাঁচ দিন খারাপ থাকলে তিন দিন পজিটিভ হয়েছে, কিছু শেয়ার হইলেও বাড়ছে। এটা আওয়ামী লীগের সময় হয়নি, টানা বিশ দিন ধরে পতন। কিরে ভাই, এটা কেমন গণ অভ্যুত্থান হইল? কি স্টক মার্কেট, শেয়ার বাজার নাকি একটা দেশের মেরুদণ্ড, কেমন কি হইল? এরপরে আসেন ভারত পাকিস্তান কোথায় যুদ্ধ, আমাদের দেশে এই পতন, এক মাস টানা পতনের পর একশো পঞ্চাশ পয়েন্ট মাইনাস হয়ে যায়, সেখানে সে বিনিয়োগকারী সর্বশান্ত হয়। এরপরে যখন যুদ্ধ থামে নিরানব্বই পয়েন্ট প্লাস হলেও বিনিয়োগকারীরা কোনো ক্ষতি প্রফিটেবল হয় না। এরপরে হইল প্রধান উপদেষ্টার আট মাস পরে টনক নড়ছে, মিটিং করছে রাশেদ মাকসুদ, সালেহ আহমেদ, সেখানে বিনিয়োগকারীদের কোনো প্রতিনিধি রাখেনি। আপনারা শেয়ার করবেন ভিডিওটি, যদি আমার এই ভিডিও সর্বোচ্চ জায়গায় চলে যায়, যদি কোনো ক্ষতি হয় আমার হয়। দেখেন, এরপরে তারা কি করলো, মিটিং করলো বিনিয়োগকারীদের প্রতিনিধি ছাড়া, আমাদের ছাড়া মিটিং করলো। আমরা বিনিয়োগকারীদের নিয়ে আন্দোলন করি, ক্যাপিটাল মার্কেট ইনভেস্টর অ্যাসোসিয়েশন আন্দোলন করে, বিনিয়োগকারী ঐক্যজোট আন্দোলন করে, কাউকে ছাড়া মিটিং করলো তাদের নিয়ে। এইখানে মিটিংয়ের রেজাল্ট কি? গতকালকে যে প্লাস হয়েছে উনিশ, তাতে কোনো ফায়দা হয়নি বিনিয়োগকারীদের। আজকে ছেচল্লিশ মাইনাস, একেবারে আজকে আরও পাঁচ দিন যদি ওই পঞ্চাশ করে প্লাস থেকে আজকের মাইনাসের ক্ষতি পোষাবে না। এইটা কোনো শেয়ার বাজার? এইটা কোনো দায়িত্বশীল সরকার? গত ষোলো বছর যা ছিল এখনও তাই, এখন তার চেয়ে আরও বেশি খারাপ বিনিয়োগকারীরা। বিনিয়োগকারী মানে এটা ম্যান্ডেট নেই মানুষের, তাই শেষ করে দিতে হবে বিনিয়োগকারীদের, নিঃস্ব করে দিতে হবে বিনিয়োগকারীদের। এটা কোনো কথা? এটা কোনো যৌক্তিক কথা না, এইটা কোনো যৌক্তিক বিষয় না রে ভাই। এইটা এর চেয়ে বাজার বন্ধ করে দিন, বিনিয়োগকারীদের টাকাগুলো দিয়ে দিন, তাও ভালো।